আমি হাড় গুঁড়ো নিয়েছি দু কেজি, শিংকুচি নিয়েছি এক কেজি, নিমখোল নিয়েছি এক কেজি, বাদাম খোল নিয়েছি এক কেজি, সর্ষে খোল নিয়েছি এক কেজি, আর এটা ভার্মিকম্পোস্ট কিছু। আর এই ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে আমার মনে হয় আর অন্য ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে ইচ্ছাই হবে না।
এটা হচ্ছে ভার্মি গোল্ড। এখানে বনটা, শিংকুচি, নিমখোল এতে সব দেওয়া আছে। এগুলো তেইশ টাকা করে দাম।
তেইশ টাকা।
হুম, এগুলো পনেরো টাকা। এই যে না, আমাদের এই ভার্মি কম্পোস্ট দিয়ে এই আমরা লাউ গাছ করেছি। আর রাসায়নিক সার এখানে বিন্দু বিন্দুমাত্র নেই।
আর তার গ্লেজও খুব ভালো আর প্রচুর ফুল ধরেছে। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। পিছনের ব্যানার দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোথায় এসেছি, আর ভিডিও থাম্বনেলে তো অলরেডি জেনে গিয়েছেন। আর আজকে এই ফার্মে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু শীত চলে গেলে প্রতিটা গাছের খাবার দিতে হবে, সেই খাবার আমি একটু অগ্রিম বানিয়ে রাখতে চাই। আরও আগে বানিয়ে রাখা উচিত ছিল, তা সব খাবার শেষ, সেই জন্য আজকে এসেছি এই ভার্মিকম্পোস্ট কারখানায়। আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন প্রথম_আলো_এগ্রো_ফার্ম, আমার খুব পছন্দের জায়গা। অনেকে হয়তো ভাববেন যে আমি কোনো টাকার বিনিময় বা এটা কোনো টাকার বিনিময়ের ভিডিও নয়। অ্যাকচুয়ালি কিন্তু এখান থেকে আমি এর আগেও খাবার নিয়ে গেছি বা ভার্মিকম্পোস্ট নিয়ে গেছি। তা বাস্তব কথা বলছি, মানে আমার খুব ভালো লেগেছে কোয়ালিটিটা। মানে ভার্মিকম্পোস্ট আমি অনেক নার্সারিতে যাই, ঘুরি, ভার্মিকম্পোস্ট অনেক জায়গায় বিক্রি হয় দেখি, মানে কয়েকবার নিয়েছি অল্প অল্প করে, কিন্তু অরিজিনাল ভার্মিকম্পোস্ট দেয় না কেউ, সব কাঠের গুঁড়ো, তাছাড়াও একদম কোয়ালিটি বেকার। ভালো ভার্মিকম্পোস্ট যদি আপনারা একবার ইউজ করা করেন, আমার মনে হয় এই ধরনের ভালো ভার্মিকম্পোস্ট যেখানেই পাওয়া যাবে সেখানেই আপনাদের ছুটতে ইচ্ছা হবে সবার। সেই জন্য আজকে আমি নিতে আসলাম, ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি জিনিসটা। এই ফার্মে ভার্মিকম্পোস্ট ছাড়াও গাছের কি কি খাবার পাওয়া যায় সেগুলো দেখাবো আমি, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকে আমি কি কি কিনছি নিয়ে যাওয়ার জন্য সেগুলো আপনাদের দেখাবো। আর প্রথমেই আমি এই যে ফার্মের ওকে আমি রেখে নিচ্ছি আর পরিচয় করাবো, আর এক ঝলকে একটু দেখিয়ে দেবো যে কিভাবে কি প্রসেসে এই ভার্মিকম্পোস্ট তৈরি হচ্ছে। চলুন পরিচয় করিয়ে দিই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রথম আমাদের বন্ধুদের একটু নামটা বলুন, আপনার এই যে ফার্মটার নাম কি আছে
এই ফার্মের নাম হচ্ছে প্রথম_আলো_এগ্রো_ফার্ম।
আর কতদিন হলো এটা?
এটা দু বছর একটু বেশি, তিন বছর।
তিন বছর।
হুম।
আর আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম জাকির হোসেন।
আর এটা কোন জায়গায়?
এটা হচ্ছে ব্যারাকপুরে ব্লক টু, শিউলি গ্রাম, মোহনপুর থানার আন্ডারে পড়ে। শিউলি গ্রাম, শিউলি জলের ট্যাঙ্ক। যদি কেউ ট্রেন লাইনে আসে ব্যারাকপুর থেকে দেবপুকুর নামবে, দেবপুকুর থেকে পাঁচ মিনিটের রাস্তা। আর যদি বারাসাত থেকে কেউ আসে সেও দেবপুকুরে নামবে। অটো অটো বাস সমস্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, টোটো সব কিছু পাওয়া যায়।
হুম, হুম,
ওই ধরুন ব্যারাকপুর থেকে আসতে দশ পনেরো মিনিট লাগবে, বারাসাত থেকে আসতে কুড়ি মিনিট লাগবে।
একদম প্রায় কাছাকাছি বারাসাত আর ব্যারাকপুরের পুরো মিডিল পজিশনে বলা যায় প্রায়।
হুম,
আর এর আগে আমি এই ফার্মের ভিডিও তুলে ধরেছি আপনাদের সামনে, যেহেতু আজকের আমি নিজের জন্য খাবার নিতে এসেছি কিছু, সেহেতু আর দীর্ঘায়ু করবো না ভিডিওটা, শুধু একটু আমরা জেনে নেবো যে কি কি প্রসেসে এইগুলো রেডি হচ্ছে সেটা একটু দিন আমাদেরকে একটু দেখান যে কি প্রসেসে আপনার এগুলো বানানো।
আচ্ছা, কাঁচা গোবর এখানে এখানে সব জল দেওয়া হবে, জল দিয়ে গোবরটাকে ঠান্ডা করা হবে।
কাঁচা গোবর
ঠান্ডা করার পরে এইখানে আসবে।
কতদিন লাগবে এটা?
এটা এক মাস থেকে দেড় মাস লাগবে, দেড় মাস লাগবে ওখানে।
এক থেকে দেড় মাস। হুম,
তারপর এখানে আসবে, এখানে আসবে। এই হচ্ছে আমার ডিকম্পোজ, এই ডিকম্পোজ মারবো, মেরে এখানে রাখবো, ডিকম্পোজ ডিকম্পোজ মারবো।
মানে ওটা ডিকম্পোজ তাই তো? এটা দেওয়া হবে তো তাই তো?
হ্যাঁ, এটা দেওয়া হবে, দিয়ে এখানে এখানে এক মাস থাকবে।
দিয়ে কতদিন রাখা হবে? এক মাস।
হ্যাঁ, এইবার এই বেডে আসবে।
একটু ঘুরে ঘুরে বন্ধুরা দেখাই আমরা, এই বেডে আসবে।
এবার যত বেড দেখছেন এই বেডে আসবে।
হুম হুম,
এখানে কচুরি পানা, কলা গাছ এগুলো দেওয়া থাকবে, আর কেঁচো। আমরা কোনো ইয়ে দিই না, গাছের পাতা ফাতা সব কিছু এই সব একই, প্রত্যেকটা একই।
এগুলো কি এই যে যেসব বেডগুলো দেখছি সব একই?
এগুলো সব কেঁচো আছে, এই যে কে দেখছেন এগুলো সব কেঁচো আছে। হুম, সব কেঁচো, সব কেঁচো আছে।
এর ভিতরে সব কেঁচো আছে তো দেখা যাবে,
হ্যাঁ দেখা, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি, ওখানে গিয়ে দেখাচ্ছি কেঁচো, দেখা তো যাবে।
তলার দিকে আছে তাই তো?
হ্যাঁ, তলার দিকে আছে, প্রচুর পরিমাণে কেঁচো হবে। আমি বেড থেকেও দেখাচ্ছি, অনেক কেঁচো হবে, ওখানে দেখাচ্ছি।
যাই হোক একদম তলার দিকে চলে গেছে।
হুম, বাহ, এটা শীতের সময় তো নিচে থাকে ওরা।
আর একটু দেখাই। আচ্ছা, এরা এক একটা মানে স্টেট বেড এইভাবে করা হলো কেন, কি প্রসেস এটা অ্যাকচুয়ালি?
এই এই বেডগুলোতে দু টন করে গোবর দেওয়া আছে।
হুম, দু টন।
হ্যাঁ, দু টন করে গোবর দেওয়া আছে। হুম, আর পঞ্চাশ কিলো করে দেওয়া হচ্ছে কচুরি পানা, আর তারপর হচ্ছে কলা গাছ।
হুম, আচ্ছা কতদিন লাগবে এটা? কতদিন দেওয়া হয়েছে এগুলো?
এটা হয়েছে প্রায় দেড় মাসে হয়ে গেছে।
হুম হুম,
এটা বাষট্টি দিন এখানে থাকবে।
বাষট্টি দিন।
হ্যাঁ, কেঁচো ছাড়ার পর বাষট্টি দিন এখানে থাকবে। হুম,
ঠিক আছে, এরপরে মানে প্রায় রেডি এমন একটা দেখান।
হ্যাঁ, আগে যেতে হবে।
এসব ভিতরে কেঁচো আছে তাই তো
এসব কেঁচো আছে, এই যে কেঁচো আছে।
বন্ধুরা? ভিতরে সব কেঁচো দেওয়া আছে। আর এটার এই বেডটার কতদিন বয়স, কতদিন রাখা আছে তো এইভাবে?
এটা এটা পঞ্চাশ দিন হয়ে গেছে, এটা পঞ্চাশ দিন হয়ে গেছে।
পঞ্চাশ দিন হয়ে গেছে। টোটাল কতদিন লাগে অ্যাকচুয়ালি?
বাষট্টি দিন এখানে লাগে, বাষট্টি দিন।
বাষট্টি দিন। আর এইদিকে যে প্রসেসগুলো হচ্ছে, এদিকে কি প্রসেস হচ্ছে, মানে এগুলো কতদিন বয়স এগুলো?
এগুলো দেড় মাস, এগুলো দেড় মাস
দেড় মাস। দেড় মাস। তাহলে প্রায় রেডি তো নাকি এগুলো?
না, রেডি হতে এখন সময় লাগবে।
সময় আছে। আর এখানে যেগুলো রাখা আছে
এখনো কম বেশি এইগুলো শুধু চারা বাকি আছে।
মানে এগুলো কমপ্লিট?
কমপ্লিট এইটা, এই অ্যাকচুয়াল কমপ্লিট হচ্ছে এইটা, এইটা। এই দেখো জাল জামাল, এই যে
একটু আলোর দিকে দেখান ভালো করে।
একেবারে হালকা শোলার মতো।
দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল ভার্মিকম্পোস্ট কেমন হয় আপনারা আসলে দেখতেও পাবেন, আর এটা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন কেন আমি এখান থেকে নিয়ে যাই।
এখানে আছে, এই
দেখুন কত সুন্দর কোয়ালিটি। আর যখন আপনারা নিয়ে যাবেন একদম এগুলো হালকা হয়ে যাবে, একদম হালকা হয়ে যাবে। আর কিভাবে চাল চালা হচ্ছে একটু দেখা, এইভাবে চালা হচ্ছে আর একদম ফেন্সি হয়ে যাবে। আর যেগুলো বাড়তি থাকবে সেগুলোকে কি করা হবে এইভাবে
ওগুলো ফেলে দেবো বাধ্য। এই দেখো আমার আমার নেটটা দেখো, অন্য লোকের নেট হবে এক সেন্টিমিটার, মানে এক ইঞ্চিতে তাদের তিনটে হয়, আমার ছটা আছে এক ইঞ্চিতে।
এগুলো হুম হুম মানে যাতে একদম
নেটের গ্যাপ একদম মিহি হয়, দেখতে গ্যাপ চায়ের পাতার মতো হচ্ছে।
একদম চায়ের পাতার মতো।
তুমি বাজারে নেট অনেক তুমি মাল পাবে, সব দেখবে এটা মোটা মোটা দানা, আর আমার একদম ঘন।
হুম
এই যে বস্তা না, এই বস্তায় পঞ্চাশ কিলো মাল আমার ধরে না, চল্লিশ কিলো ধরে।
হুম হুম চল্লিশ কেজি।
হ্যাঁ, অন্য লোকের মাল তুমি দেখবে এই বস্তায় পঞ্চাশ কিলো হয়ে বস্তা খালি থাকবে।
হুম
আমার মাল এত হালকা, শুধু কেঁচোর পটি। আর আর কেঁচো আমরা কিন্তু বিক্রি করি, কেঁচোর যদি খুচরো কেউ নিতে চায় পাইকারি আমরা কেঁচো বিক্রি করি।
কত রকম কেঁচো আছে, কি কি একটু নাম বলে দেন।
আমার কাছে তিন প্রজাতির কেঁচো আছে, হ্যাঁ, জার্মানি আছে, ফ্রান্সের আছে, ইটালি আছে। হুম, তিন প্রজাতির কেঁচো। আমার দেশি কেঁচো একটাও তুমি পাবে না, কোনো বেডে পাবে না। আর কোনো বেডে সবাই সবার মাল ভালো বলে, আমি বলছি কোনো বেডে তুমি চেক করে দেখবে কোনো মাটি পাবে না, কোনো কোনো কাঠের গুঁড়ো পাবে না, এসব কিছু পাবে না, বালি পাবে না। তুমি যেখানে থেকে, হ্যাঁ, শুধু কচুরিপানা, কলা গাছ আর কেঁচো, অন্য কিছু আমার মালে তুমি পাবে না।
তাহলে কি কি দিয়ে বানানো হচ্ছে? কচুরিপানা, কলা গাছ, কেঁচো আর গোবর সার, তাই তো? গোবর
গোবর সার, ওইটাই গোবর সার তৈরি, গোবর তো লাগে, গোবর ছাড়া তো হয় না।
অবশ্যই। আমরা একটু আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকটা এরিয়া মিলে এইসবগুলো বানানো হচ্ছে, একটার পরে একটা নতুন নতুন স্টেপ।
করার জন্য না আমাদের এই ভার্মি কম্পোস্ট দিয়ে এই আমরা লাউ গাছ করেছি, আর অন্য জায়গায় পটলও করেছি আমরা। এদিকে আর রাসায়নিক সার এখানে বিন্দু বিন্দুমাত্র নেই।
হুম
হুম, কীরকম ফুল হয়েছে আমি কীরকম ফল হচ্ছে তুমি দেখো খালি ছাড়াই।
রাসায়নিক রাসায়নিক সার ছাড়াই
হুম, প্রচুর পরিমাণ।
পাতার পাতার গ্লেজও খুব ভালো আর প্রচুর ফুল ধরেছে।
ওখানে দেখো পালং শাকে দেওয়া আছে, ওখানে পালং শাকে দেওয়া আছে।
যাই হোক, আমি একটু শর্টের ভিতরে দেখানোর চেষ্টা করলাম, অ্যাকচুয়ালি একদম অরিজিনাল। এর আগে আমি নিয়ে গেছি, সত্যি আমার খুব ভালো লেগেছে। আপনাদের সবার রিকোয়েস্ট করব যে হয়তো অনেকের আসতে অসুবিধা হবে, আপনারা যদি দূরে কোথাও একটু বেশি নেন পৌঁছে দেওয়ারও ব্যবস্থা আছে। কন্ট্যাক্ট নম্বর তো আমি দিয়ে দেবো অবশ্যই, আপনারা কাছাকাছি হলে আসতে পারেন। আর আমার মনে হয় আপনারা যদি একবার এই ভার্মিকম্পোস্ট নিয়ে যান, এই ভার্মিকম্পোস্ট ছাড়া অন্য ভার্মিকম্পোস্ট আপনাদের ব্যবহার করতে ইচ্ছাই হবে না। যাই হোক, অনেক বলে ফেলছি। আমরা এরপরে যে আমরা গাছের কি কি ধরনের আরও জৈব খাবার আমরা সেগুলো আমরা একটু দেখে নিই।
পাবো। এই বস্তা লোড করছি দেখো। হুম।
চল্লিশ হয়েছে তাই তো? এটা এটা একটু দিতে হবে তো?
হ্যাঁ,
কমপ্লিট।
কমপ্লিট।
দেখুন একদম সিল হয়ে গেল। এটা তাহলে চল্লিশ কেজির বস্তা হচ্ছে তাই তো?
হ্যাঁ, কিন্তু মাল পঞ্চাশ কেজি যাবে। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ কেজি যাবে।
আমরা চল্লিশ কেজি করলাম।
চল্লিশ কেজিটা করলাম তোমার দেখাবার জন্য, চল্লিশ কেজি করলাম। অ্যাকচুয়ালি আমাদের পঞ্চাশ কেজি বস্তা। এবার তুমি গাছের যত খাবার টোটাল, এ দেখো, এটা হচ্ছে নিমখোল, পান মার্কা, সব থেকে ভালো নিমখোল, পান মার্কা।
পান মার্কা নিমখোল,
আচ্ছা, পান মার্কা, এ দেখো পান মার্কা, এই যে পান হচ্ছে, হুম
পান মার্কা নিমখোল সব থেকে ভালো। আর তারপর আচ্ছা একটু দামগুলো বলে দেওয়া যাবে তো?
চল্লিশ টাকা করে কিলো।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, পান মার্কা।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা হচ্ছে বোন ডাস্ট। হুম হুম,
বোনডাস্ট, এগুলো কেমন দাম?
এগুলো বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
হুম, এর তিন কোয়ালিটি মাল আছে, আমি তোমাকে একটা দেখে নিই।
আচ্ছা, তারপর হুম হুম
এবার হচ্ছে সিংকুচি, এটা সিংকুচি, এগুলো তেতাল্লিশ টাকা করে।
এগুলো শিংকুচি, এগুলো কেমন দাম?
হুম, যদি কেউ বেশি নেয় সেটা আলাদা, ঠিক আছে।
তেতাল্লিশ টাকা কেজি তাই তো? হুম হুম
এবার তো আমার কাছে আরও দেখো গাছের গাছের খাবার বলতে ব্লাড মিল, কোকোপিট, নিম খোল, সর্ষের খোল, গোটা যদি কেউ চায় গোটা, গুঁড়ো চাইলে গুঁড়ো, হুম, যা চাইবে তাই পাবে।
হুম হুম
আর মাছের যত রকম এ টু জেড খাবার আমার কাছে আছে, এ টু জেড খাবার আমার কাছে আছে।
মাছের এ টু জেড খাবার। আর একটা জিনিস দেখছি, এই যে বস্তাগুলো, এগুলো কি আছে সব?
এই এইগুলো তো সাইলেজ আছে, এটা গরু আর ছাগল খায়, ঠিক আছে। এই আগে ফার্মাররা না গরুর খাবারের দাম বেশি জন্য বন্ধ করেছিল ফার্মাররা, এটা একদম সামান্য বিচলি দামে বিক্রি হচ্ছে এই খাবারটা। এটা খাওয়া পুষ্টিকর খাবার।
এ কি কেমন দাম এগুলো?
এটা বারো টাকা করে কিলো,
এই এক বস্তায় ক কেজি আছে?
এই পঞ্চাশ কেজি বারো টাকা করে।
কেমন দাম? বারো টাকা কেজি।
হ্যাঁ, এবার তুমি ধরো এই কোকোপিট, হুম, কোকোপিট তুমি মার্কেটে অনেক রকম পাবে। এই দেখো কোকোপিটটা দেখো, হুম
হুম, সলিড। এগুলো পাঁচ কেজি
হুম হুম পাঁচ কেজি।
মোটামুটি। আর যেসব গাছের খাবারগুলো আছে একটু কয়েকটা নাম একটু দামগুলো বলে দেন।
হ্যাঁ দেখো নিমখোল, শিংকুচি, blood meal, bone dust, cocopeat, সর্ষের খোল, বাদাম খোল। বাদাম খোল আমার সম্রাট বাদাম খোল আমার কাছে আছে, তুমি চিবিয়ে খেলে খেতে পারো, তোমার কোনো সমস্যা নেই, সেই খোল আমার বিক্রি করি।
হুম হুম
সর্ষের খোল, রাইফেল ফ্যাক্টরির খোল আমার কাছে আছে। এবার সব একদম রিজনেবল দামে, মানে মার্কেট থেকে তুমি কমে পাবে সব কিছু, বেশি বেশি লাগবে না কোনো দাম।
আচ্ছা, এবার বলো যে এই ভিডিওগুলো অনেক gardening যারা করে বাগানিরা তারা দেখে, তাদের যদি অল্প আধটা লাগে তাদেরকে আসতে হবে নাকি পাঠানো,
হুম, না যদি কাছে হ্যাঁ দশ পনেরো কিলোমিটার আমরা হোম ডেলিভারি ডেলিভারি করে দেবো, হ্যাঁ সমস্যা নেই।
হোম ডেলিভারি করে দেওয়া যাবে? আর
আমরা এক টন পর্যন্ত করে দিচ্ছি তো আমাদের মাল। দেখো তুমি যখন শুরু করেছিলে প্রথম আমাদের ভিডিও, তখন কিন্তু আমরা শুধু এখানে ছিলাম।
হুম
এখন আমাদের হাওড়া, হুগলি, বর্ধমান, মালদা, রায়গঞ্জ, হ্যাঁ, কুচবিহার, শিলিগুড়ি, সাউথ চব্বিশ পরগনা, বাঘাযতীন, তালদি, এ সোনারপুর, এগুলো যাচ্ছে।
হুম,
আমি দমদমগুলো বলছি না, দূরের কথা বলছি, দূরে ধরো ওদিকে খড়গপুর আছে, হুম, সমস্ত জায়গায় মাল যাচ্ছে।
সমস্ত জায়গায় যাচ্ছে। আর এই ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টে এখন কি দাম নেওয়া হচ্ছে?
তবে একটু বেশি বেশি মাল হলে তাহলে কিন্তু পৌঁছাতে পারবো। ভার্মি কম্পোস্ট আমাদের সাড়ে পাঁচশো টাকা বস্তা।
সাড়ে পাঁচশো টাকা।
অন্য থেকে আমার দামটা বেশি হবে, কিন্তু আমার কামটা বেশি হবে। আমি আগেও বলেছি অন্য লোকের, হুম,
আচ্ছা, যারা পাইকারি নেবে বস্তা বস্তা, তাদের ক্ষেত্রে তো রেট আলাদা হবে।
হ্যাঁ, তাদের এটা আলাদা হবে, তাদের আমরা মার্জিন দেবো। এই যে দিচ্ছি আমি কি এগুলো যাদের দিচ্ছি আমরা গাড়ি গাড়ি তো হোলসেল রেটে দিচ্ছি আমি। যারা রায়গঞ্জ মাল নিচ্ছে তারা দু টন তিন টন করে মাল নিচ্ছে, তারা যদি পর্দার না আসে ব্যবসা করবে কেন?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওই যে ঘুটিয়া শরীফে ফরেস্ট, সেই সেও প্রথম তিন টন নিচ্ছে। আরও এক আরও অনেক কোম্পানি আছে যারা আমার কাছ থেকে মাল নিয়ে যায়, তা দশ টন বিশ টন ত্রিশ টন করে মাল এক এক একবারে না, তিন চার টন করে মাল নয়। আমি একবার দিতেও পারবো না, অতটা আমার ক্ষমতা নেই।
তাহলে আরও একবার তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ,
আর কুরিয়ারের মধ্যে বাইরে পাঠানো যায়?
বাইরে বলতে অন্য রাজ্যে, অন্য রাজ্যে পাঠাতে গেলে অনেক খরচা হয়ে যাবে, খরচা অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, অন্য রাজ্যে পাঠানো যায়, খরচা পড়ে যাবে, তাই তো? ঠিক আছে, তবুও হ্যাঁ
আমার নাম্বার হচ্ছে nine eight seven four eight six nine zero double four.
একটু অ্যাড্রেসটা আরও একবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর ব্লক টু, মোহনপুর থানা, শিউলি গ্রাম, শিউলি গ্রামের জলের ট্যাঙ্কের অপোজিটে।
জলের ট্যাঙ্কের অপোজিটে,
হ্যাঁ, আমরা এক কেজিরও প্যাকেট বানাই। এটা হচ্ছে ভার্মি গোল্ড।
ভার্মি গোল্ড,
এখানে এখানে বনটা, শিংকুচি, নিমখোল এটা সব দেওয়া আছে।
মানে এটা অ্যাকচুয়ালি ভার্মি কম্পোস্টের সাথে এক্সট্রা কিছু খাবার দেওয়া আছে।
এগুলো হ্যাঁ, সেই জন্য এটা গোল্ড, ঠিক আছে।
হুম, এগুলো কেমন দাম এক কেজি?
এগুলো তেইশ টাকা করে দাম।
তেইশ টাকা।
হুম, এটা তেইশ টাকা, এগুলো পনেরো টাকা।
আর এগুলো এই যে কোম্পানির নামে আছে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম_আলো_এগ্রো_ফার্ম। এগুলো কত দাম বললেন?
এটা পনেরো টাকা, ওটা তেইশ টাকা, ওটা তেইশ টাকা।
পনেরো টাকা, আর ওটা তেইশ টাকা।
হুম,
বন্ধুরা মনে করলে আপনারা এরকম প্যাকেটও নিতে পারেন, এক কেজির প্যাকেট। আর এগুলো সবই এক কেজি তো?
সবই এক কেজি।
দেখুন এটা পনেরো টাকা দামে পেয়ে যাবেন,
এইগুলো কমপক্ষে চার মাস থাকবে, এটা চার মাস সেফ থাকবে, একদম সেফ, ময়েশ্চার থাকবে, একদম ফুল ফুল ময়েশ্চার থাকবে।
যেহেতু পুরো পুরো প্যাকেট আছে, তাই তো?
এগুলো দামি প্যাকেট তো, ময়েশ্চার ফুল ময়েশ্চার থাকবে এখানে। কেঁচো আমার, আমরা কেঁচো বিক্রি করে থাকি দু কিলো, পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো, চল্লিশ কিলো, যে বলবে। কিন্তু কেঁচো দশ কিলোর বেশি হলে আমাকে দু চার দিন আগে জানাতে হবে, কেন কেঁচো বাঁচতে অনেক সময় লাগে। আর যদি এক কিলো দু কিলো যখন বলবো তখনই আমরা দিয়ে দেবো।
তাহলে এত বেছে শুধু কেঁচোই দেবো হবে, তাই তো?
হ্যাঁ, শুধু কেঁচো দেবো, অন্য কিছু না।
কেমন দাম ওগুলো?
কেঁচো আমরা হাজার টাকা করে দেবো, বেশি দিলে তখন কম দাম।
হাজার টাকা করে। হোক, অবশেষে যেসব নিতে এসেছিলাম নেওয়া হয়ে গেল। কি কি নিয়েছি একবার বলে দিই। আমি হাড় গুঁড়ো নিয়েছি দু কেজি, শিংকুচি নিয়েছি এক কেজি, নিমখোল নিয়েছি এক কেজি, আর বাদাম খোল নিয়েছি এক কেজি, সর্ষে খোল নিয়েছি এক কেজি।
সর্ষে খোল নিয়েছে।
কিছু কিছু জিনিস আছে আমার কাছে। আর এটা ভার্মি কম্পোস্ট দেখতেই পাচ্ছেন। আর ভার্মি কম্পোস্ট এক বস্তা নিলে সাড়ে পাঁচশো টাকা দাম নেওয়া হয় খুচরো।
যাই হোক, আজকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমি যেহেতু আজকে এসেছি সেহেতু ভাবলাম যে একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরি। আর নার্সারি বন্ধুদের উদ্দেশ্য বলবো, বিভিন্ন নার্সারি ম্যানরা ভার্মিকম্পোস্ট বিক্রি করে। অনেক যারা গার্ডেনার, যারা বাগান করে, তারা যখন নার্সারিতে যায় ভার্মিকম্পোস্ট নিয়ে আসে, তাদের উদ্দেশ্য বলবো একটু ভালো কোয়ালিটি বেচবেন বা ভালো কোয়ালিটি বিক্রি করবেন। দেখবেন যারা নিয়ে যাবে যেসব বাগানে, যদি পছন্দ হয় আবার নিতে আসবে, কিন্তু একটু ভালো কোয়ালিটি। তার কারণ যেখানেই যাই দেখি একদম মানে বাজে কোয়ালিটি, ঠিক আছে। হয়তো অনেকের এই কথা শুনে রাগ হতে পারে যে আমরা তাহলে সব খারাপ বেচি, কিন্তু সত্যি বলতে বাধ্য হচ্ছি, একটু ভালো কোয়ালিটি সবাই বেচার চেষ্টা করুন। আর বন্ধুদের উদ্দেশ্য বলবো, স্ক্রিনে ফোন নম্বর তো দেওয়া থাকবে, আর যদি আশেপাশে হন আপনারা বারাসাত বা ব্যারাকপুরের আশেপাশে, অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারেন। মানে কিছু নেওয়ার ইচ্ছা হোক বা না হোক, একবার ঘুরে যেতে দেখে যেতে পারেন যে কেমনভাবে ভার্মিকম্পোস্ট বানায় আর কেমন কোয়ালিটি। আর এই ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে আমার মনে হয় আর অন্য ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে ইচ্ছাই হবে না। যাই হোক,
কাস্টমার সন্তুষ্টর জন্য ভালো মাল বেচার কথা বলবো আমি। আমি অনুরোধ করবো যে কাস্টমারকে সন্তুষ্টির জন্য ভালো মাল ব্যবহার করবো।
হুম হ্যাঁ হ্যাঁ যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি লং করব না। অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নার্সারি ভিজিট বা ছাদ বাগানের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।